ফরিদপুরের মধুখালীতে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে ২৫ আসামি গ্রেপ্তার। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট। ১৩ জুলাই রাত্রে ফরিদপুরের মধুখালীতে মাদক, বিকাশ প্রতারণা ও বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত ২৫ জন আসামিকে আটক করেছে মধুখালী থানা পুলিশ ও সেনাবাহিনী। রবিবার রাত্রে উপজেলার বিভিন্ন স্থানে যৌথ অভিযান পরিচালিত করা হয়। মধুখালী থানার officer in charge OC SM Nuruzzaman জানান, উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে রবিবার রাতভর পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযান চালানো হয়। এ অভিযানে উপজেলার উত্তর আরপাড়া চার খালের মোড় এলাকা থেকে ১ কেজি ৬০০ গ্রাম গাঁজা সহ তিনজনকে আটক করা হয়। একই রাতে সেনাবাহিনীর সহায়তায় ডোমাইন এলাকা থেকে বিকাশ প্রতারণা চক্রের পাঁচ সদস্যকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে প্রতারণার কাজে ব্যবহৃত ১০টি স্মার্ট মোবাইল ফোন, ৪২টি গ্রামীণ ফোনের সিম কার্ড ও ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এছাড়া বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত ১৭ জন আসামিকেও আটক করা হয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে সোমবার ১৪ জুলাই দুপুরে মধুখালী থানা থেকে একটি প্রিজন ভ্যানে করে ফরিদপুরের বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। মধুখালী থানা পুলিশ ও সেনাবাহিনীর এই যৌথ অভিযানে এলাকাবাসীর মাঝে স্বস্তি ফিরে এসেছে। ওসি আরও জানান, মাদক ও অপরাধ দমনে এই ধরনের অভিযান চলমান থাকবে।
মধুখালী থানা এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্যে মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার এর জন্য গতরাতে দুইটি পুলিশি অভিযানে মধুখালী থানা এলাকার আড়পাড়া চারখালের মোড় হতে অভিযান পরিচালনা করে একটি বাড়ি হতে অনুমান ১ কেজি গাঁজা সহ দুইজন এবং অপর একটি অভিযানে এক বাড়ি হতে অভিযান পরিচালনা করে ৬০০ গ্রাম গাঁজা সহ একজন এবং যৌথ বাহিনী অভিযানের মাধ্যমে ডুমাইন এলাকা হতে ১০৬ পিস ইয়াবা সহ পাঁচজনকে, এছাড়াও বিজ্ঞ আদালতের ওয়ারেন্টভুক্ত ১৭ জন আসামি সহ সর্বমোট ২৫ জন আসামিকে ন্যায় বিচারের স্বার্থে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হলো।